কি সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা আজ আমি চলে এসেছি ঝাপানডাঙ্গা। আজ ঝাপানডাঙ্গায় শ্মশানকালী পুজো আছে। আজ চোদ্দোই চৈত্র ঝাপানডাঙ্গা মহাশ্মশানকালী পুজো। এখানে যে সমস্ত সেটআপগুলো আজকে ঢুকেছে তোমাদের সেই সমস্ত সেটআপগুলো দেখাবো। আর যারা যারা ঝাপানডাঙ্গা আসতে চাইছো, গুড়াপ স্টেশন থেকে আপনারা আসতে পারবেন। আর ঝাপানডাঙ্গা স্টেশন থেকে তো কাছেই একটুখানি হচ্ছে। আর তোমাদের দেখাবো এখানে কি কি সেট আছে। আমি চলে এসেছি ঝাপানডাঙ্গা, এই সামনেই খেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা চালু করার আগে বলে দিচ্ছি, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দেবে, আর চ্যানেলে তুলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। খেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর এই বক্স লাটানো হচ্ছে, মালটা আজকেই ঢুকেছে দুপুর। দেখতে থাকো, বহুক্ষণ বাদে খুললো, কিন্তু আবার নামাবে গেট, দেখতে পাচ্ছ গেট মাস্টার বাইরে আছে, নামাবে বলে রেডি হয়ে আছে। এটা কার একটা বক্স যাচ্ছে মনে হচ্ছে, দেখছো। সোনা সাউন্ড আজকে বাড়ি যাচ্ছে ঝাপানডাঙ্গা থেকে, এই পরশু দিন না কবে দেখে গেছি। এই যে মায়ের মন্দির ঝাপানডাঙ্গা, আজ মহাশ্মশান কালী পুজো বন্ধুরা, দেখতে পাচ্ছ মায়ের মন্দির সাজানো আছে পুরো। ভেতর দিকে যাবো, গিয়ে তোমার দেখাচ্ছি সেটগুলোকে পরপর। এরপরে নেক্সট ভিডিও আসবে পার্ট টু, চক দিকে ঘুরে অনেকক্ষণ গেটে আটকে পড়েছিল, আমরা দাঁড়িয়েছিলাম দুজন মিলে। দেখি সামনে কি কি সেট আছে। সাউন্ড খিলাড়ি
সাউন্ড খিলাড়ি খিলাড়ি একটা ঝড় ঝড় সামনে পড়বি পড়বি ধুলোর মতন উড়বি মতন উড়বি, বুঝেছিস বুঝেছিস?
ঢাকনা খুলে নিল রে পাইপে ঢুকাইয়া, ও নিজেই ঢাকনা খুলে নিল রে পাইপে ঢুকাইয়া, আমার পাম্পে যত তেল ছিল আমার
D J
ঢাকনা খুলে নিল।
Sound Khilari sound Khilari Paharhati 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 Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman
সামনের দিকে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। সামনে দুটো সেট আছে পরপর, কি কি আছে দেখে নি। ওই ছাওয়াটা দাঁড়া, ছাওয়াটা স্টার কিং, ওই বক্সার নাম লেখা নেই। স্টার কিং কে দেখাচ্ছি, ওখানে বাজাচ্ছে দেখতে আসি। খেপিমা ওখানে আছে। কি বক্সের নাম বুঝতে পারছি না, দাঁড়াও।
B M music, B M music,
BM music, আমি মানে নাম কোনো জায়গায় লেখা নেই, একটু প্রবলেম হচ্ছিল। বিএম মিউজিকের নিউ তিরিশ দেখতে পাচ্ছ, নাম লেখা কমপ্লিট হয়নি। কেমন বাজছে দেখে নাও।
এই মালটা অফ আছে, এখন বাজে নে, তোমার দেখাতে পারলাম না, খুব I am দুঃখিত। মালটা অফ, এটা ঝাপানডাঙ্গাতে আগের দিন ছিল, দেখেছিলে এই মালটা। স্টার কিং সাউন্ড নিউ তিরিশ, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর যা রোদের টেম্পার তোমাদের কি বলবো, লাইন ফাইনও দেওয়া নেই, দশটা হাজার লাটানো আছে, দেখতে পাচ্ছ। খেপিমার কাছে যাই, গিয়ে খেপিমাকে দেখাচ্ছি। খেপিমা এই যে সিম্পল গান বাজাচ্ছে, গানটা চেঞ্জ করতে বলি অপারেটরদের। ছামাই না ছামাই গানটা চেঞ্জ করতে বললাম, এখানেও গান এক কথায় চেঞ্জ করে দিয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ অপারেটরদের সাপোর্ট করার জন্য এতটা, মানে ডিজে গানে ভিডিও করতে পারবো সঙ্গে সঙ্গে। তোমার দেখাচ্ছি, গান বাজাবে এক্ষুনি। সমস্ত বন্ধুরা বসে আছে।
আমি হুগলি জেলার হুগলি জেলার কংসারিপুরে সারিপুরে স্টার সাউন্ড স্টার সাউন্ড পাবলিক বলে পাবলিক বলে star sound star sound mike popping বলে ভয়ঙ্করের থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর। আর আমি আগের ডায়লগেই বলেছি ডায়লগে বলেছি আমি শয়তানের থেকেও শয়তান শয়তান। আর আমি হলাম আমি হলাম স্টার সাউন্ড বদমাস নাম্বার ওয়ান নাম্বার ওয়ান।
কেমন আছে এখনো মেশিন মেশিন লাটাচ্ছে নাকি বুঝতে পারছি না, মেশিন তো তোলাতুলি করছে দেখতে পাচ্ছ। আর ডিজিও চলে এসেছে এই পাশে, কারণ এখানে আজকে পুজো, আজকে পজিশন, মানে মেশিন লাটাচ্ছে। আর চারপাশে বাজছে দেখতে পাচ্ছ, পুরো ভালো জায়গায় আছে, পুরো হাওয়া খাবে অপারেটরগুলো, খুব আনন্দেতে হাওয়া খাবে আর ঘুমাবে। এখন বেজেছে তো, হুক মেরা আছে এখন। এখন কি আবার হুক মেরা আছে, মেশিন লাটাচ্ছে এখনো,
মেশিন একটা একটা হাজার মেশিন লাইট খেয়েছে।
প্রবলেম হয়েছে।
আমি মেশিনটা জন্য নামিয়ে রেডি করে রাখছি, আসবে তুলে নেবো।
ওরা দেবে, পাই করে দেবে, নামিয়ে নিয়ে চলে যাবে। একটা হাজারের প্রবলেম হয়ে গেছিলো, ওই জন্য হাজারটা চেঞ্জ করার জন্য মেশিনগুলোকে আবার খুলতে হয়েছে দ্বিতীয়বার করে। ভালো জায়গায় আছো, হাওয়া খাচ্ছ তেঁতুল বাগানের, ও ঠিক আছে, তেঁতুল বাগানের হাওয়া খাচ্ছ না গো। এই মেশিনগুলো লাইন দেবে, জুড়বে, টাইম লাগবে, আমি তোমাদের দেখতে দিচ্ছি এই অবস্থাতেই। আর বৈকালবেলা যারা আসবে তারা বাজার দেখতে পাবে, কারণ এই মুহূর্তে অফ আছে, টাইম লাগবে অনেকটাই। তোমাদের বন্ধুরা আমি ভয়েস করে জানিয়ে দিলাম। আর যারা যারা আসছে এইসব ঝাপানডাঙ্গা স্টেশনের গায়েই পুজোটা হচ্ছে, যারা যারা ঝাপানডাঙ্গার দিকে এসেছো দেখবে রেল লাইনের গায়ে যে একটা যে মন্দির পড়ে, সেই মন্দিরের পুজো আজকে, মহা শ্মশানকালী পুজো আজকে। আর আজকে হলো চোদ্দোই চৈত্র। আর যারা যারা চলে আসবে বন্ধুরা দেখতে হলে কোলে সাউন্ড রাখা আছে ভালো জায়গাতেই, পুরো ছাওয়া জায়গাতে, হাওয়া প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এখানটা ভালো লাগছে একটু। আর এখন শুধু ফোন ওভার হিট হচ্ছে, কি বলবো, রোদের কারণে ফোন বেশি অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে। পাশে আজ হরিপাল কলাছড়া শান্তিকালী পুজোয় মান্ডি সাউন্ড ও শ্যামেশ্বরী সুপার সাউন্ড পজিশন বেড়েছে সকালবেলা, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো।
Mandi sound,
Mandi sound position করে আসছে,
Dhaniakhali,
দেখতে পাচ্ছ।
Hooghly, Hooghly.
আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর কি বলবো বন্ধুরা, বহুদিন বাদে।
Mandi sound, Mandi sound, Dhaniakhali, Dhaniakhali, Hooghly, Hooghly.
রহস্য করছিস, রহস্য করিস, রহস্য করিস। ময়দানে আসবি, ময়দানে আসবি, বাপ বেটার পরিচয়টা পেয়ে যাবি, পেয়ে যাবি। একটা কথা মনে রাখবি, কথা মনে রাখবি, ওস্তাদের মার শেষ রাতে, শেষ রাতে। আর একটা কথা বলছি শোন, কথা বলছি শোন, মান্ডি সাউন্ড, মান্ডি সাউন্ড কোনোদিনও কারো কাছে মাথা নিচু করেনি, করেনি, আর করবেও না।
সামনে শ্যামেশ্বরী সুপার সাউন্ড আছে। আর সকালবেলা মালটা অফ আছে, কারণ পড়াশোনা চলছিল, দেখতে পাচ্ছ সবাই পড়তে এসেছে, ওই জন্য মালটাকে অফ রেখেছে। আর মান্ডি সাউন্ড পজিশন বেরিয়েছে, দেখতে পাচ্ছ। যারা আসবে চলে আসবে, এখানে দুটো সেটই আছে বন্ধুরা। কলাছড়া, এটা হরিপালের মধ্যে পড়ে, মানে শান্তি কালী পুজো আছে, ওই জন্য মালটা এখন অফ আছে বন্ধুরা। তোমাদের বায়া দেখাতে পারলাম না, সকালবেলা আবার বেজেছে, আমি ভাবলাম পজিশন বেরোবে, কিন্তু ভ্যানের অবস্থা খারাপ, ওই জন্য মালটা পজিশন বেরোয়নি। ডিজিও চলে এসেছে, দেখতে পাচ্ছ। মালটা একবারটি চেক হয়েছিল দু মিনিটের জন্যে, দেখতে পাচ্ছ মালটা সব কিছু কমপ্লিট হয়ে আছে বন্ধুরা। যারা আসবে চলে আসবে, দুখানা সেট আছে, আর একটা মনে হয় ষোলো ছিল, দেখতে পাইনি। দেখতে পাচ্ছ ক্লাবের ব্যানার লাগানো আছে এখানে, আর পুরো স্কুলের গায়েই সকাল থেকে বাজে নে, আর ওই দুপুরবেলাও বাজবে না, কারণ স্কুল আছে, স্কুল বন্ধ হলে তারপরে বাজবে একবারে। তাই বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। সবাইকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে দেখতে পেলে।